আজকের এই আয়োজনটা হয়েছিল দুর্গাপুজোর মহাষ্টমী উপলক্ষে। তো দুর্গাপুজো মহাষ্টমী অনেক দিন আগে পেরিয়ে গেছে, তাই ভেবেছিলাম ভিডিওটা আর পোস্ট করব না, কিন্তু তারপর মনে হলো করেই ফেলি, পুজোর আমেজ তো এখনও আছে। যাই হোক, তো সেই দিন অনেক কিছুই আয়োজন করা হয়েছিল এবং সমস্ত রান্না আমি করেছিলাম। তো প্রথমে আমি আলু ভাজা করে নিচ্ছিলাম। মোটা মোটা লম্বা লম্বা আলু কাটা হয়েছিল এবং সেটাকে পুরোপুরি সর্ষের তেলেই আমি সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। জানি খাবারটা একটু রিচ হয়ে যাচ্ছে বা অয়েলি হয়ে যাচ্ছে, সাধারণত এরকম খাবার আমাদের বাড়িতে হয় না, কিন্তু পুজো উপলক্ষে একটু হয়েই যায়। তাই প্রথমে আলুটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম। দুর্গাপুজো বলে কথা, একটু খাওয়া দাওয়া না হলে চলে বলুন তো? ষষ্ঠী সপ্তমী গিয়েছে, সেভাবে কিছু খাওয়া হয়নি, মহালয়ায় লুচি খাওয়া হয়েছে, তাই অষ্টমীতে একটু খিচুড়ির সাথে ভাজাভুজি না হলে ব্যাপারটা বেশ জমবে না। তাই আলু ভাজা হয়ে গেলে এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো দু পিস করে কেটে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আচ্ছা বলুন তো, অষ্টমীতে খিচুড়ি না হলে চলে? এ কথাটা কে বলেছিল? অষ্টমীতে কি খিচুড়ি খেতেই হবে? এ নিয়ে আমার বাড়িতে তুমুল অশান্তি। কেউ বলে না না না, ওসবের কোনো ব্যাপার না, খিচুড়ি খাও আর না খাও, কোনো একটা খাবার হলেই হলো, খিচুড়ি খেতেই হবে এমন কোনো ব্যাপার আছে নাকি? কিন্তু আবার একদল বলে উঠেছিল, অষ্টমী মানে খিচুড়ি, খিচুড়ি খেতেই হবে, সে যে খিচুড়ি হোক, ভুনা খিচুড়ি হোক, গলা খিচুড়ি হোক, যা হোক, খিচুড়ি বাবা লাগবেই। তার খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে এবং সেটা স্বাস্থ্যের জন্যও ভালো। তাই যদিও আজকের রান্নাটা খুব একটা স্বাস্থ্যকর হবে না, যাই হোক, আলু ভাজা পটল ভাজা হয়ে গেলে এবার আমি যেটা করছি, এটাও এক প্রকার কচু, সেটা হচ্ছে এরকম আলুর মতো সাইজে ঝুরি ঝুরি করে কেটে নেওয়া হয়েছে এবং সেটার হচ্ছে ভাজা করা হবে। তো সেটা আমি এবার ভেজে নেব। কতক্ষণ ধরে ধৈর্য ধরে রান্নাবান্না, সত্যি রান্নাবান্না বড্ড ধৈর্যের ব্যাপার। আমি তো সবে শিখছি, আরও কত রান্না রয়েছে। এই যে কচুটা, এটাকে কিন্তু প্রথমে ভাপিয়ে নেওয়া হয়েছে। গলায় ধরার যে ব্যাপারটা সেটা থাকবে না ভাপিয়ে নিলে, তাই সেটা ভাপিয়ে নেওয়া হয়েছে আগে। ভাপিয়ে নেওয়ার পর ভাজা করা হলো আর কি। তো আমার তিনটে ভাজা হয়ে গেল, আলু ভাজা, পটল ভাজা এবং লাস্ট এই কচু ভাজা। কচু ভাজাটা খিচুড়ির সাথে ঠিক যায় না, কিন্তু আমি আর কিছু পাচ্ছিলাম না এবং এটা বাড়িতে থেকে নষ্ট হচ্ছিল, তাই ভাবলাম এটা করেই দিই। যাই হোক, এইবার আমার ভাজাভুজি কমপ্লিট। এবার আমি হচ্ছে খিচুড়িটা করব।
তো তার জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে বোধহয় মৌরি ছিল, ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা ভাজা ভাজা হলে পর আমি যে সবজিগুলো কেটে রেখেছি, গাজর, পেঁপে, পুঁই শাক আর হচ্ছে সয়াবিন, এই কটা সবজি দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো এবং সবজিগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় ভাজার সাথে সাথে, তাই আমি একটু লবণ দিয়েছিলাম। লবণ দিলে ব্যাপারটা একটু ময়েস্ট হয়, মানে আমি রান্না শেখার পর্যায়ে যা শিখছি। এবং তারপর একটু হলুদও দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। ওদিকে আবার বেশ বৃষ্টি শুরু হয়েছে। তারপর হচ্ছে গ্রেট করা আদা দিয়ে দিয়েছিলাম। আদা দেওয়ার পর আবার একটু সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। তেমন কোনো মশলা ব্যবহার করিনি আমি আজকের এই খিচুড়িতে। আদাটা না দিলে মা বড্ড বকাবকি করে, তাই আদাটা দেওয়া। 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দেওয়ার পর ভাজা ভাজা আর একটু করে নিলাম। এবং তারপরে হচ্ছে যে খিচুড়ির যে আমাদের বাড়ির আতপ চাল, সুগন্ধি যে আতপ চাল হয় সেটা, আর মুগ ডাল, মুসুর ডাল, আর সাথে হচ্ছে কলাইয়ের যে ডাল, 3টে ডাল আমি ব্যবহার করেছি এখানে। কলাইয়ের ডাল ছাড়া খিচুড়ি আমাদের বাড়িতে হয়ই না, মানে সেটা লাগবে। এবার অনেকের অনেক রকম মতামত থাকবে, অনেকে অনেক রকম করে রান্না করেন, কিন্তু আমি আজকে এভাবেই করেছি। যাই হোক, এবার সেই চাল ডালে মিশিয়ে আবার নাড়াচাড়া একটু করব। এবং এখন আমি যেটা দিচ্ছি সেটা হলো পুঁই শাকের যে পাতাগুলো হয় সেটা। এটা পরে দেওয়ার কারণ হলো পাতাটা যদি আমি আগে দিতাম সেটা ভাজা ভাজা হয়ে গলে যেত এবং সেটা দেখাও যেত না, তাই এটা আমি একটু পরে অ্যাড করলাম। যদিও পরে মনে হয়েছিল যে এটা আরও পরে অ্যাড করলেই হতো, মানে তার অস্তিত্ব ছিল না বললেই চলে। যাই হোক, আজকের রান্নাটা পুরোটাই আমি উনুনেই করছি। এবং অবশেষে আমি দিয়ে দিয়েছিলাম চাল সবজি ভাজা হয়ে গেলে গরম জল। গরম জল পরিমাণ মতো দিয়ে আমি হচ্ছে এখন সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ হোক, মাঝে লবণও দিয়ে দিয়েছিলাম এবং তারপরে দিলাম চিনে বাদাম। চিনে বাদাম খিচুড়িতে না দিলে বেশ ব্যাপারটা মানায় না, তাই চিনে বাদাম দিয়ে দিয়েছিলাম।
খিচুড়ির জল ফুটে উঠেছে এবং আমার মনে হচ্ছিল একটু রংটা ফ্যাকাশে লাগছে, তাই পরে একটু হলুদ যোগ করেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে খিচুড়ি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে আমার। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেখছিলাম যাতে তলাটা লেগে না যায়। এরই মধ্যে হচ্ছে বাড়িতে আরেকটা জিনিস যেটা হচ্ছিল খিচুড়ির সাথে খাওয়ার জন্য, সেটা হচ্ছে কুমড়ো পাতায় হচ্ছে ডাল বাটা দিয়ে কুমড়ো পাতার একটা চপ। তো ডাল বাটার হচ্ছে কুমড়ো পাতায় এভাবে লাগিয়ে নেওয়া হচ্ছিল। লাগিয়ে ডাল বাটা দিয়ে কুমড়ো পাতা বেশ মুড়ে মুড়ে এভাবে একটা শেপ করে রাখা হচ্ছিল, ওটাকে পরে ভাজা হবে। তো আমার খিচুড়ি মোটামুটি হয়ে এসেছে। এবার এদিকে হচ্ছে ওই চপটা ভাজা হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, এদিকে আমার চপটাও ভাজা চলছে। আর ওদিকে বেশ বৃষ্টি শুরু হয়েছে। এবার খিচুড়ি চপ সব একসাথে পরিবেশন করব। এই যে আমি হচ্ছে বাড়ির সকলের জন্য কাঁসার থালা নিয়ে নিয়েছি, খিচুড়ি মানে কাঁসার থালাই খাওয়া আমাদের বাড়িতে। যাই হোক, তো খিচুড়ি দিলাম, আলু ভাজা দিলাম, একে একে পটল ভাজা দেব, তারপর সেই কচু ভাজা যেটা সেটাও দেব এবং অবশেষে চপ, সব কিছু দিয়ে একসাথে সবাই খেতে বসবো। আমারটা অবশ্য আমি এখনও বাড়িনি। বৃষ্টি মানে খিচুড়ি, এটা তো বাঙালির একটা কি বলবো সেরা একটা কম্বিনেশন, সবারই খুব পছন্দের। আর সাথে অষ্টমী, তাহলে তো আর মানে বলাই বাহুল্য, খিচুড়ি তো লাগবেই। বাড়িতে তো আন্দোলন হবেই বলুন, এদিকে বৃষ্টি সাথে অষ্টমী, খিচুড়ি না হলে চলে বলুন? তাই খিচুড়ি তো মাস্ট, এবং সেটা আমি রান্না করেছি। অবশেষে খেয়ে দেখেছিলাম, বেশ ভালোই হয়েছে। ভালো মানে ভালোই, বেশ দরে উঠেছিল কিন্তু আমার রান্না খিচুড়ি। বৃষ্টি অষ্টমী খিচুড়ি, বাহ! আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।